এই চা করছি, দুধ জাল বসাচ্ছি। আজকে মিস্টার চ্যাটার্জি স্কুলে যাচ্ছেন না ছুটি নিয়ে, উনি খাতা আছে প্রচুর, খাতা দেখবেন। একটা চাদর মেলে দিই, তা না হলে তো শুকাবে না, দুটো চাদর আছে। বন্ধুরা এখানে একটা মশলা করতে এলাম, ফুলকপি করবো বলে। হ্যাঁ, একটা মশলায় দেখো গোটা ধনে দিয়েছি। চলে এলাম বন্ধুরা তোমাদের সামনে। আবার একটা দিন শুরু হলো, কিন্তু অনেকটা বেলায়, এখন বাজে দশটা বাইশ। শরীরের অবস্থা একদম ভালো নেই, এত ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর করছে। তো চা করতে এলাম, এতক্ষণে উঠলাম, উঠতে পারিনি, ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। আজ এখন তো দশটা বাইশ বললাম, আর আজ হচ্ছে উনত্রিশে নভেম্বর শুক্রবার। তো এখন এই চা করছি, দুধ জাল বসাচ্ছি। আজকে মিস্টার চ্যাটার্জি স্কুলে যাচ্ছেন না ছুটি নিয়ে, উনি খাতা আছে প্রচুর, খাতা দেখবেন। তো বাড়িতে আমার তো আজকে ইচ্ছা আছে, কাল থেকেই তো ইচ্ছা ছিল একটু ফুলকপিটা রান্না করব, কিন্তু শরীর আজকে একদমই এ লাগছে না। কিন্তু তারপরেও এখনও পর্যন্ত ইচ্ছা আছে চাটা খেলে একটু মানে ঝরঝরে লাগবে, তো তখন রান্নাটা করবো, এটাই ইচ্ছে রয়েছে। একটু ঝাল, খুব ঝাল না, ওই কাঁচা লঙ্কা দিয়ে, আমি তো আর ঝাল লঙ্কা দিই না, একটু ঝাল ঝাল একটু মুখে লাগা টেস্টি টেস্টি করে দেখি। এখনও অবধি ইচ্ছা আছে, কালকে ইচ্ছে থাকার পরেও পারিনি। তারপরে কালকে ব্ল্যাঙ্কেট মেলেছিলাম, ওটা তুলে আবার দুটো চাদর রয়েছে, একটা চাদর মেলবো, সেটা শুকোলে আবার আরেকটা চাদর মেলবো। তারপরে আজকে তো আর হবে না, প্রচুর কাঁচা আছে, মানে কাঁচা হয়ে আছে মেশিনে, সেগুলোকে আবার আগামীকাল বের করে মেলতে হবে। আগে চাদরগুলো শুকায়, মানে ব্ল্যাঙ্কেটটা মানে চাটা খেয়ে আগে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে একটা চাদর মেলবো, তারপরে রান্নাঘরে ঢুকবো আর কি, এটাই ইচ্ছে রয়েছে। তো এখন দেখা যাক, দিনটা তো শুরু হলো, কীরকমভাবে গোটা দিন কাটে। আর ঠান্ডা লাগার জন্য ভিতরে একটা এই গেঞ্জি পরে রেখেছি, কারণ এখনও কিছু বের করা হয়নি। ইয়ে রয়েছে কাছে, ওই কট কটসুলের যে ইয়েটার নাইটিগুলো বা ইয়ে। তো যাই হোক, কোথায় আবার ঢুকে আছে সব খুঁজে আবার বার করতে হবে সব দেখে দেখে, সেটা হয়নি এখন আপাতত আজকের মতো এটা। চা খেলে তো আবার গরম লাগবে, কিন্তু কিছু করার নেই, ওটাই হয়ে যাচ্ছে মুশকিল। গরম লেগে যাচ্ছে, গরম লাগে বলে আমার ফ্যানটা চালাতে হয়, সেই কারণেই মুশকিল হয়ে যাচ্ছে। সব সময় না, রাত্রিরে চালিয়ে, কালকে মাঝরাতে অবশ্য বন্ধ করে দিয়েছি, ভোরে ওই তিনটে তিনটের দিকে বন্ধ করে দিয়েছি। তো এই আর তো তোমাদের বললামই, উর্মিলাকে দিয়ে তো সত্যি ইয়ে হচ্ছে না, সেই জন্য দেখি অন্য একটা বিকল্প কিছু ব্যবস্থা করতে হবে, কারণ এভাবে হয় না যে কোনো কিছু না, আমি মানে পারছিও না। একটু কেউ হেল্প করার থাকলে কাজ করা যায়। তাহলে দেখো বললাম না, সব কেটে গুছিয়ে সব কিছু দিলে রান্না করাটাও কোনো অসুবিধার না, রান্নাটাও করে নেওয়া যায়। তো দেখা যাক এখন কি হয় না হয়। মন্টুই বলেছে, বল মিস্টার চ্যাটার্জি যা বললেন, ওর বউ মানে কাজ করতে চায়, কাজ করতো আগে, তো ওরা দিল্লিতে ছিল তখন কাজ করতো। তো দেখি বিকালে আসবে, কটা জিনিস আনতে দেওয়ার আছে ওষুধের দোকানে পাঠানোর, কালকে ভুলে গেছি। আমার ওষুধ আছে, হ্যাঁ, কোলেস্টেরলের, সুগারের, এখন তো মাসের শেষ, বুঝতেই পারছো, ওষুধ তো সব ফুরিয়ে এসছে, সেই ওষুধপাতি আনানোর আছে, আরও টুকটাক আছে। তো তখনই আর কি জীব মানে কথা আসলে পরে তখন দেখি কথা বলব। তো চলো চাটা ফুটে গেল, চাটা নিয়ে ঘরে যায় কেমন।
বন্ধুরা, রান্নাঘরে ঢোকার আগে এটা তুলে একটা চাদর মেলে দিই, তা না হলে তো শুকাবে না। দুটো চাদর আছে, এটা শুকিয়ে গেছে, ভালো পরিষ্কার, একদম ফসা ফসা ফসা। গরম জল ইয়েতে তো খুব ভালো হয়, ওই জন্য কালকে সিক্সটি ডিগ্রি ইয়েটাতে দিলাম, যাতে সিক্সটি ডিগ্রিতেই দিয়ে কাচি আমি রোজই জামা কাপড়। এটা তো আরও এই এইগুলো পাতলা ব্ল্যাঙ্কেট বলে দেয়া গেল, যেই ব্ল্যাঙ্কেটগুলো গায়ে দিই মোটা, ওগুলো দেয়া যায় না, ওয়াশিং মেশিনে দেওয়ার বারণ, ওগুলো লন্ড্রিতে দিয়ে যখন শীত শেষে কেচে তুলবো। এই যে এনার গেঞ্জি, এবার দুটো চাদর তো আর একসঙ্গে দেয়া যাবে না, অতএব একটা একটা করে।
রোদে শুকালে ধরো ভালো হতো নিঃসন্দেহে, রোদ পড়লে ভালো, কিন্তু আমার কোনো গন্ধ হয় না। মানে আসলে কমফোর্ট আমি একটু বেশি করেই দিই, হ্যাঁ গন্ধ একদমই থাকে না জামা কাপড়ে। হ্যাঁ রোদে শুকালে একটা আলাদা ইয়ে ছিল, কিন্তু সেটা তো আমার পক্ষে ইম্পসিবল। এবার যদি কোনো লোক ওরকম পাওয়া যায় যে থাকবে, তাহলে সে তো ছাদে গিয়ে মেলতে পারবে, তুলতে পারবে, তাহলে আমার কোনো অসুবিধা হবে না। কিন্তু তা না হলে যখন নিজেকে করতে হবে তখন এটাই। চলো এবার রান্নাঘরে ঢুকে পড়ি। বন্ধুরা এখানে একটা মশলা করতে এলাম, ফুলকপি করবো বলে। হ্যাঁ একটা মশলায় দেখো গোটা ধনে দিয়েছি, চার পাঁচটা ছোটো এলাচ দিয়েছি, চার পাঁচটা লবঙ্গ দিয়েছি, চারটে শুকনো লঙ্কা আর দারচিনি তিন চার টুকরো। হ্যাঁ এটা এই এই মশলাটা ভাজা, এই মশলাটা ভাজা হয়ে গেলে এটাকে ঠান্ডা করতে দেবো, তারপর মিক্সিতে ঘুরিয়ে নেব। এটা যে ফুলকপিটা আজকে রান্না করব সেটার জন্য এই মশলাটা। হুম কেমন হবে না হবে জানি না, দেখছি তো একটু টেস্টি টেস্টি, যেহেতু ঠান্ডা লেগেছে আমার। আর তাছাড়া উনি বাড়ির মালিকও, মানে আমার হাতেই ওনার খাওয়ার ইচ্ছে। তো আমার করতে তো অসুবিধা নেই, বললাম যে কেউ যদি গুছিয়ে টুছিয়ে দেয় তাহলে করতে আমার কোনোই অসুবিধা নেই, কিন্তু সেটা না হলে একার পক্ষে সবটা করা মানে রোজ সম্ভব হবে না যে তিন চার পদ করে করা, সব গুছিয়ে দিলে সেটা সেক্ষেত্রে করা যাবে। হুম সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এটা প্লেটে দিয়ে দেবো, দিয়ে ঠান্ডা হবে। ভালো গন্ধ বেরিয়েছে। এইবার এটাকে থালায় এই প্লেটে সরিয়ে দিই।
বন্ধুরা, যথারীতি সবজিপাতি কাটাকাটি করতে বসে পড়েছি। মটরশুঁটি এবার আনিয়েছি মন্টুকে দিয়ে, অল্প করে আনিয়েছি আড়াইশো, যেহেতু একটু ফুলকপি করব বা পরে যদি আবার একটা বাঁধাকপি আনাই তাই জন্য। আর প্রথম সবজি এই শীতের, তো সেই জন্য তো মটরশুঁটি একটু বেছে নিচ্ছে, আগে খানিকটা বেছে নিই, তারপরে যদি আবার সময় পাই তখন বাকিটা একবারে বেছে রেখে দেবো, তা না হলে পড়ে থাকলে না পড়েই থাকবে। তো হ্যাঁ, মটরশুঁটিটা বাছবো। এদিকে টমেটো নিয়েছি দুটো ইয়ের জন্য, ফুলকপিতে দেবো বলে, আর কপি দুটো কাটবো, দুটো আলু কাটবো, আর এই আর একটু মশলা করব, সেটা হচ্ছে একটু কাজু বাদাম আর পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা। তো আদাটা আর আমি আলাদা করে এখানে ছাড়িয়ে দিচ্ছি না, আদা আমার একটু বাটা রয়েছে, সেটাই একবারে যখন পেস্ট করব তখন দিয়ে দেবো। আর একটা ভাজা মশলা তো করে নিলামই, তোমাদেরকে দেখালামই যে ভাজা মশলাটা, সেই ভাজা মশলাটা ঠান্ডা হলে সেটাও মিক্সিতে ঘুরিয়ে নেব, গুঁড়ো করে নেব। এই ভাজা মশলাটা থাকলে অন্যান্য অনেক রান্নাতেই দেওয়া যাবে। তো এইরকম রোজ টুকটাক একটু কিছু করে নিলে ভালো লাগবে, নিজের মুখের স্বাদও ভালো লাগে। কারণ ধরো একই রকম রান্না খেতে রোজ তো ভালো লাগে না, তো মাঝে মধ্যে নিজে করে নিলে। আর রান্না করতে তো আমি ভালোই বাসি বলেছি, শরীরের কারণে হয়তো সম্ভবপর হয় না পুরোটা করা, কিন্তু এরকম একটা পদ রোজ, সে যেটাই হোক আমিষ বা নিরামিষ, যেহেতু নিরামিষই হচ্ছে, কারণ আমিষ আনতে গেলে তো মিস্টার চ্যাটার্জিকে বাজার যেতে হবে, এবার উনি তো সেটা চাইছেন না যেতে, অতএব নিরামিষ এই একটু সবজিপাতি এটা তো মন্টুকে দিয়ে নিয়ে আসা যায়। তো কটা কাঁচা লঙ্কা দেবো, একবারে ধুয়ে এখানে দিয়ে দিলাম, একসঙ্গে বাটা হবে। তো এগুলো রেখে দিই, দিয়ে এবার ফুলকপিটা কেটে নেব। ফুলকপি আর আলুটা একটু গরম জলে লবণ দিয়ে ভাপিয়ে নেব, যেমন তোমরা সবাই করো, যদি কখনো পোকা টোকা থাকে। সব সময় আমি তাই করি, যখনই ফুলকপি করি মানে বরাবরই এটাই করে আসছি, সবাই তাই করে, তোমরাও তাই করো। তো যাই হোক, এই ফুলকপিটা কেটে তারপরে আলু দেব। প্রথমে ভেবেছিলাম আলু দেবো না, কিন্তু পরে মনে হলো না, একটু আলু না দিলে চলবে না। আসলে আমাদের বাঙালিদের কি বলতো, একটু আলু না হলে সবজিতে মানে তরকারিতে যেন আমাদের মানে ভালোই লাগে না আলু ছাড়া। যেমন দেখবে বিরিয়ানি সব জায়গায় কত বিখ্যাত, হায়দ্রাবাদে বিরিয়ানি বলো বা অন্যান্য জায়গায় লখনৌ বলো, কিন্তু কোথাও আলু দেয় না। এটা আলুটা হচ্ছে একমাত্র স্পেশাল হচ্ছে বেঙ্গলেই। আলুটা সব সময় আমাদের লাগেই বাঙালিদের। তো চলো ঝটপট হাত চালিয়ে কেটে নিই। সবজিপাতি কাটা হয়ে গেছে, তাই তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তো একটু সর্ষের তেল আজকে একটুখানি বেশি দিলাম, যেহেতু কপি আলু ভাজবো তো।
আলু কপি সব ভাজা হয়ে গেল, এবার সব তুলে নিচ্ছি। মশলা তো রেডি করেই রেখেছি আগে থেকে। তো এইবার দেখো এইটার মধ্যে তেলের মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আগে দিয়ে নিলাম। এইবার এটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর যে মশলাটা আমি মিক্সিতে বেটে রেখেছি সেই মশলাটা দেব। তোমাদের বললাম যে কাজু বাদাম, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা একসঙ্গে করে রাখা। এটা এবার মানে একটু নুন দিয়ে দিলাম। এইটার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন মানে ইয়ে করব, কাঁচা গন্ধটা চলে যাবে তখন ফুলকপিগুলো দেবো। এখন এই মটরশুঁটিগুলো একটু গরম জলে রাখা ছিল ভালো করে ধুয়ে, তো সেই মটরশুঁটিগুলো একটুখানি দিয়ে দিলাম। আর কিশমিশ দিয়ে দিচ্ছি একটুখানি। হ্যাঁ, কাজু বাটা আছে, কিশমিশ একটু নিরামিষ রান্না বলে একটু মিষ্টি মিষ্টি হলে ভাল লাগবে। মিষ্টি মানে ওরকম মিষ্টি না, ঝালও যথেষ্ট। এই দেখো নারকেলের পাউডার, এটাও একটুখানি নারকেল গুঁড়ো একটুখানি পাউডার দিলাম। আমি এটাই দিচ্ছি, আমি দই ইউজ করছি না। এটাতে দইও ইউজ করা যায়, কিন্তু আমার কাছে ঘরে দই যেটা আছে সেটা অনেক দিনের, তাই জন্য আমি ওটা ইউজ করছি না। আর ফ্রেশ দই নিয়ে আস্তে আস্তে মিস্টার চ্যাটার্জি একটু কাজে বেরিয়েছেন বলেছি আনতে, কিন্তু উনি আস্তে আস্তে আমার রান্নাটা অনেকটাই হয়ে যাবে, কাজে আমি দই আর দেবো না। এই দেখো এবার যে মশলাটা, ভাজা মশলাটা করে রেখেছিলাম, ধনে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর হ্যাঁ এটা দিয়ে, তো সেই মশলাটা গুঁড়োটা এবার একটুখানি দিয়ে দিলাম। তো এবার এটা তেল ছাড়ুক ততক্ষণে আমার তো ফুলকপি আলু তো ভাজাই রয়েছে, তেল ছেড়ে গেলে তারপরে হবে। আর জল গরম তো বসিয়ে রাখি সব সময়, যখনই রান্না করি গরম জলই ব্যবহার করি, আমি জানোই তোমরা, আর তোমরাও করো সব। তো এখানে একটুখানি টেস্ট করে দেখলাম যে মিষ্টিটা একটু কম লাগছে, একটুখানি মিষ্টি না দিলে না, ঝাল হয়েছে যেহেতু ব্যালেন্সটা ঠিক মতন হবে না, তো সেই কারণে। তো এবার কপিগুলোও দিয়ে দিলাম, আলু কপি ভাজা এবার দিয়ে দিলাম। এইবার একটু নাড়াচাড়া করে এবার জল গরমটা রয়েছে সেই গরম জলটা দিয়ে দেবো।
তাহলেই হয়ে যাবে। রোজ টুকটাক টুকটাক করে রান্না করতে তো ভালোই লাগে আমার, কিন্তু ওই যে শরীর যে মাঝে মধ্যে এমনই গড়বড় করে, সেই জন্য মানে টানা করতে পারি না। দেখো জল গরম করা ছিল, দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম, হয়ে গেল বন্ধু রান্না কমপ্লিট। এবার একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটার সঙ্গে সঙ্গে আজকের ব্লগটাও শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে ব্লগটা তাহলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে যারা এখনও আসোনি। তো ঠিক আছে বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সঙ্গে নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো আর আমার ব্লগগুলো দেখতে থাকো। এই দেখো শেষে একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি, যেহেতু আমি টক দই আজকে ইউজ করিনি ওই জন্য একটুখানি ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। এবার একটুখানি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম, ব্যাস তাহলেই হয়ে যাবে আজকের লাঞ্চের আমার ফুলকপি। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, দেখা হচ্ছে শিগগিরই, কেমন?